হলো আহ, গতকাল রাত্রি এগারোটা সাড়ে এগারোটার সময় আহ, শীতলকুচি থানার অন্তর্গত ধরলা ব্রিজের কাছে আমাদের যে রুটিন নাকা সেটা চলছিল। সেখানে শীতলকুচি থানার একটা টিম উপস্থিত ছিল। তো তখন আহ, একটা সাদা স্মল ভেহিকেলকে আমরা ইন্টারসেপ্ট করে থাকি। তো সেই গাড়িতে ড্রাইভার সহ আরও তিনজন ছিল। তো আমরা যখন তাদেরকে তল্লাশি করি গাড়িটাতে, তখন গাড়ির যে পিছনের সিটে আহ, আমরা দেখি পিছনের সিটের তলাতে প্রায় পনেরো কিলো গাঁজা সেখানে ছিল। তো সেটা আমরা সং- তৎক্ষণাৎ সিজ করি এবং ওই গাড়িতে চারজন ব্যক্তি ছিলেন ড্রাইভার সমেত। তাদের নাম হচ্ছে রাজু শর্মা এবং সোনু শর্মা, এদের বাড়ি বিহারের সাসারাম। আর বাকি দুজন ছিলেন শীষনাথ যাদব এবং সোনু যাদব, এদের বাড়ি হচ্ছে কুশীনগর, উত্তরপ্রদেশ। এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং এনডিপিএস অ্যাক্টের আন্ডারে একটা কেস রেজিস্টার হয় শীতলকুচি থানাতে। আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছিল এবং কোর্ট তাদেরকে আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে।
স্যার, কোথা থেকে কোথায় যাচ্ছিল কি জানা যাবে?
প্রাথমিক তদন্ত করে আমরা জানতে পেরেছি এরা দিনহাটা থেকে আসছিল গাড়িটা এবং তারা শীতলকুচি ধরলা ব্রিজ হয়ে শিলিগুড়ির দিকে যাচ্ছিল।
স্যার, গাড়িটা কোথা, মানে কোন জায়গার গাড়ি?
গাড়িটা ইউপি রেজিস্টার আছে, বিহার, হ্যাঁ, বিহার পুলিশের রেজিস্টার আছে।
ঠিক আছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road. Gobrachhara Basanti toys and gift এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই নম্বরে।